বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার একদল মহিলাকে দায়িত্ব দিয়েছিল মহিলাদের সংস্কার, মহিলা সংস্করণের একটা প্রস্তাব পেশ করার জন্য, একটা প্রতিবেদন পেশ করার জন্য, যে সমাজের মহিলার উন্নয়নের জন্য কি কি কাজ সরকারকে করতে হবে, তোমরা একটা ব্যবস্থা আমার সামনে পেশ করো। গতকাল কয়েকজন মহিলার দায়িত্ব দেওয়া হয়েছিল, আমার মনে হয় সবগুলি মহিলা মুসলমান। 8-10 জন মহিলার দায়িত্ব দেওয়া হয়েছে, মহিলার উন্নয়নের জন্য সরকারের কি দায়িত্ব আছে তোমরা লিখে দাও। তারা সরকারের কাছে লিখে দিছে, মহিলাদের এই সমাজে বাংলাদেশে মহিলাদের উন্নয়নের জন্য সরকারের যত কাজ করতে হবে, এর মধ্যে একটা কাজ হইল পিতামাতা মারা গেলে পিতামাতার সম্পদে ছেলে যে পরিমাণ অংশ পায় মেয়েকে সমান অংশ দিতে হবে। মা বাপ মরলে মা বাপের সম্পত্তি ছেলে যে পরিমাণ অংশ পাইব মেয়ের সমান অংশ দিতে হবে। এরকম আরো কতগুলি কোরআন বিরোধী, হাদিস বিরোধী, ইসলাম বিরোধী দফা এরা পেশ করছে গতকাল। কি দাবি করছে? যতগুলি দাবি করছে এর মধ্যে একটা দাবি হইল পিতামাতার সম্পদে ছেলে মেয়ের অংশ সমান করতে হবে। এটা মনে রাখেন। আর এই ব্যাপারে কোরআন কি বলে শুনেন। পবিত্র কোরআনের সূরায়ে নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিদ যাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। পিতামাতা মারা গেলে পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে 2 অংশ, মেয়ে পাবে 1 অংশ। এটা আল্লাহর বিধান, কোরআনের সূরায়ে নিসার 11 নম্বর আয়াতে বলেছে, ছেলে পাবে 2 অংশ, মেয়ে পাবে এক অংশ। এখন বলেন, এই মহিলা কমিশন সরকারের কাছে যে দাবিটা পেশ করছে, এই দাবিটা কোরআনের পক্ষে না বিরুদ্ধে? এরার ইমান আর কি পরিমাণ রয়েছে? না সবটি বেঈমান কাফির হয়েছে? সবটি বেঈমান কাফির হয়েছে। আগেই কইছি আপনারা, কোরআনের বিরোধিতা করলে ইমান থাকে না, কোরআনের বিরুদ্ধে যুক্তি দিলে ইমান থাকে না, কোরআনের কোনো কথায় সন্দেহ থাকলে ইমান থাকে না। এরা এই কাজটা কেন করলো? এরা তো মুসলমানের সন্তান, মুসলমান, এরার মা মুসলমান, এদের বাপ মুসলমান, এরার 14 গোষ্ঠী মুসলমান। এরাও গরু খায়, এরার মা বাপেও গরু খাইতো, এরার 14 গোষ্ঠী গরু খাইতো। কোরআন বিরোধী প্রস্তাব সরকারের কাছে দিল কেন? একটাই কারণ, জীবনের মহামূল্যবান সম্পদ জীবনে কোনোদিন চিনবারই চেষ্টা করছে না, হেফাজত করবো কোথার থেকে।
মানুষের জীবনের সবচেয়ে বড় মহামূল্যবান সম্পদ ইমান। হেফাজত করব দূরের কথা, ইমানটা চিনার চেষ্টাও করছে না কোনো। এদের মতো কিছু শিক্ষিত নারী পুরুষ সমাজে আছে যথেষ্ট, শত শত হাজার হাজার শিক্ষিত মুসলমান বাংলাদেশে আছে। সকলেরই দাবি একটা, পিতামাতা মারা গেলে পিতামাতার সম্পদে ছেলে যে পরিমাণ অংশ পায় মেয়েকে সেই পরিমাণ অংশ দিতে হবে। ছেলের দুই অংশ দিয়া মেয়ের এক অংশ দিলে এটা যুক্তিসম্মত হয় না, ন্যায় বিচার হয় না। যাদের দাবির অবস্থা দেখলে মনে হয় যে ন্যায় বিচার এবং যুক্তি এরা যতটুকু বুঝে, যে আল্লাহ কইল ছেলে দুই অংশ মেয়ে এক অংশ হইব, এরা আল্লাহ ন্যায়ও বুঝে না, যুক্তিও বুঝে না। এরা আল্লাহরে বেশি বুঝদার মনে করলো না নিজেকে আল্লাহর থেকে বেশি বুঝদার মনে করলো? নিজেকে আল্লাহর থেকে বেশি বুঝদার মনে করলো। আপনারা কি মনে করেন আল্লাহ অযৌক্তিকভাবে অন্যায়ভাবে ছেলের দুই অংশ আর মেয়ের এক অংশ দিছেন? যুক্তি ছাড়া অন্যায়ভাবে? মোটেও না। কিন্তু এদের মাথার মস্তিষ্করে ইহুদি খ্রিস্টানেরা এমনভাবে ধুলাই করছে, এরা আল্লাহর ই বিধানের যুক্তি বোঝার যোগ্যতা পর্যন্ত এদের মাথায় আর রয়েছে না। আপনারা যারা যারা এখনো এই সমস্ত কুযুক্তি, আল্লাহর বিধানের বিরুদ্ধের যুক্তি এখনো মানেন নাই, আপনাদের বোঝা দরকার যেন এই সমস্ত বেঈমানদের অপপ্রচারে আপনাদের ইমানটা যেন ধ্বংস না করেন। এই জন্য আপনাদের জেনে রাখা দরকার কোন যুক্তিতে আল্লাহ ছেলেকে দুই অংশ মেয়েকে এক অংশ দিলেন। কোনো যুক্তি নাই, গায়ের জুড়ে না সাফার জুড়ে না চূড়ান্ত যুক্তি আছে। এই যুক্তিটা আমি আপনাদের বুঝাইতে চাই। কোন যুক্তিতে আল্লাহ বললেন বাপের সম্পত্তি ছেলে পাইব দুই অংশ মেয়ে পাইব? কোন যুক্তি? যুক্তিটা বোঝার আগে বলেন, এই সমস্ত বেঈমানেরা যুক্তি বেশি জানে না আল্লাহ যুক্তি বেশি বুঝেন? তাহলে বেঈমানদের যুক্তিটা কেমন এটা আমি একটু পরে বলবো আপনাদেরকে, আর আল্লাহর যুক্তিটা কেমন আগে বুঝুন। আল্লাহর বিধান মতে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। এক নম্বর, যেদিন থেকে ছেলে সাবালক হয় ওই দিন থেকে তারে লালন পালন করা বাপের দায়িত্ব থাকে না। কোনো বাপে যদি সাবালক ছেলের ফালে, এটা তার দয়া।
বলেন, সাবালক ছেলেকে বাবার লালন পালন করার দায়িত্ব না দয়া? কোনোভাবে যদি কয় আমি তোর এই দয়া করতাম না, তে তোমার লালন পালনের দায়িত্ব তোমার নিতেই হবে। কাজেই ছেলের জীবনের প্রথম খরচের খাত হইল সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালন, ছেলের নিজের দায়িত্ব। বিয়ে করার পর থেকে বউয়ের লালন পালন, এটাও ছেলের বাপের দায়িত্ব না ছেলের? এটা কত নম্বর খাত? 2 নম্বর খাত। সন্তানাদি জন্ম হইলে ছেলের ঘরের নাতিপতি লালন পালন করাও দাদার দায়িত্ব না তারই? 3 নম্বর খাত। ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালন, বিয়ে করার পর থেকে বউয়ের লালন পালন, সন্তানাদি হওয়ার পর থেকে সন্তানাদি লালন পালন। বলেন, ছেলের জীবনে খরচের খাত কটা? মা বাপের সম্পত্তিতে অংশ পাইছে কটা? খরচ আছে তিনটা, অংশ পাইছে দুইটা। ইয়াদ রাখুকা, খরচ আছে তিনটা, অংশ পাইছে দুইটা। খরচ আছে তিনটা, অংশ পাইছে। এবার আসেন মেয়ের জীবন। মেয়ের ব্যাপারে ইসলামের বিধান হইল বিয়ার আগ পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার, বিয়ার পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামীর। নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী ফালার দায়িত্ব নাই। নিজের গর্ভ থেকে যে সন্তান জন্ম হইল এরারেও পয়সা খরচ করে লালন পালনের দায়িত্ব মায়ের নয়, বাপের। ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা, মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও। মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও। আল্লাহ তিন খরচওয়ালারে দুই অংশ দিছেন, নাই খরচওয়ালারে অংশ দেওয়ার দরকার ছিল যুক্তিসম্মতভাবে, তোমার তো খরচ নেই এবার অংশ কিতা, তারপরে এক অংশ দিছে। নাই খরচওয়ালার দুই অংশ হইলে, তিন খরচওয়ালার দুই অংশ হইলে নাই খরচওয়ালার তো এক অংশই বেশি। আমার কথা বুঝে থাকলে আপনারা বলেন, আল্লাহর আইনে ছেলে ফাইব দুই অংশ, মেয়ে ফাইব এক অংশ, যুক্তি নাই, বিচার নাই? আল্লাহ পণ্ডিতের ঘরের পণ্ডিত, তোর বাপ দাদা 14 গোষ্ঠীর থেকে আল্লাহ যুক্তি কম বুঝে? বলেন, আল্লাহ যে ছেলের দুই অংশ দিলেন অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত? মেয়েকে এক অংশ দিলেন, যুক্তি এক হয়, অংশ একটা হইতো না, খরচ তাই তুই নিয়ে কিতা করতে? তোর নিজের লালন পালনের দায়িত্ব তোর না, তোর স্বামী ফেলার দায়িত্ব তোর না, তোর সন্তান পালনের দায়িত্ব তোর না, তুই বাপের বাড়ির সম্পত্তি নিয়ে করতেটা কি? তারপরে আল্লাহ বলে এক অংশ দিয়া নাও।
ছেলের জীবনে যে পরিমাণ খরচ আছে এই পরিমাণও দিছে না, আর মেয়ের জীবনে খরচ নাই তার খরচ দিছে। এই অবিচারটা আল্লাহ কোরআনে মহিলাদের উপরে করছে। কি বুঝেন অবিচার না সুবিচারেরও ঊর্ধ্বে? সুবিচারের। এরপরও বেঈমান মার্কা নাস্তিক মার্কা মস্তিষ্কওয়ালারা এই আল্লাহর যুক্তি টুক্তি বুঝে না, এরা একটা যুক্তি বুঝে কি, এখন দুই অংশ, এক অংশ থেকে দুই অংশ বেশি। মেয়েরে এক অংশ দিয়া কম দিয়া লাইছে আর ছেলেরে দুই অংশ দিয়া বেশি দিয়া লাইছে। আপনারা কথাটা বোঝার জন্য বলেন, তিন খরচলার জন্য দুই অংশ বেশি না নাই খরচলার এক অংশই বেশি? তাহলে আল্লাহ ছেলেরে বেশি দিছে না মেয়েরে বেশি দিছে? অত যুক্তি বুঝে না, খালি বুঝে এক থেকে দুই বেশি। এই সমস্ত পণ্ডিতের ঘরের পণ্ডিত হলতের উদাহরণ একটা কিচ্ছা আছে। একটা লোক ছিল মূর্খ, লেখাপড়া তো জানেই না, দস্তখত জানে না, সম্পত্তি বেচা কিনা করলে দস্তখত দিতে পারে না, বাবাতের বুড়াঙ্গুল দিয়ে টিপ দেয়। কত বড় শিক্ষিত লোকটা, কি মনে করে না গণ্ড মূর্খ? এই গণ্ড মূর্খর ছেলে একটারে স্কুলে ভর্তি দিছে। ছেলেটা অত্যন্ত মেধাবী ছিল, 10 বছর স্কুলে লেখাপড়া করে এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করছে। বুঝে থাকলে বলেন, ফার্স্ট বয় হইয়া থাকলে রোল নম্বর কত হইল? বুঝা কইল, ফার্স্ট বয় রোল নম্বর কত? 1। বাপ শিক্ষিত না মূর্খ? এটা রোল নম্বর 1 হইলে পরীক্ষা নম্বর বেশি পায় না 10 হইলে পরীক্ষা নম্বর বেশি পায়? অত কথা বুঝে না, খালি বুঝে 1 থেকে 10 বেশি। ফল ঘোষণার পরে গুয়ারে ফুলারে জিগা, এই পরীক্ষা যে দিছে ফার্স্ট করছস? কয় ফার্স্ট করছি। কত নম্বরে ফার্স্ট করছ? কয় 1 নম্বরে ফার্স্ট করছি। কয় সর্বনাশ করছ। কি সর্বনাশ করলাম? ফাঁসের বাড়ির ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া হেদি 10 নম্বরে ফার্স্ট করলো, তুই অত কম নম্বরে ফার্স্ট করলে কেন? এই অশিক্ষিত গোয়ারে যেমন বুঝে না 10 নম্বরে ফাঁস করলে নম্বর বেশি পায় না 1 নম্বরে ফাঁস করলে নম্বর বেশি পায়, ঠিক তেমনি ভাবে এই সমস্ত শিক্ষিত গোয়ারের দলেও বুঝে না 3 খরচলা 2 অংশ পাইলে বেশি পায় না নাই খরচলা 1 অংশ পাইলে বেশি পায়।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, কোরআন সুন্নাহর শত্রুরা, কোরআন সুন্নাহর শত্রুরা, আল্লামা ওলিপুরী, তাফসীরুল কোরআন মহাসম্মেলন।
আমি আজকে আপনাদের এই তফসিরুল কোরআন মহাসম্মেলন থেকে বাংলাদেশের 17 কোটি মুসলমানের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আবেদন জানাই। আপনারা একমত হইলে কইবেন একমত, দ্বিমত হইলে কইবেন দ্বিমত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে আবেদন জানাই, এই সমস্ত বেঈমানদের প্রস্তাব বাতিল করো, বেঈমানদের কমিশন বাতিল করো। নাইলে তোমার আগের সরকারের যেই দশা হয়েছিল, তোমার এই দেশের জনগণ এই দশা ঘটাইতে বেশি সময় লাগবে না। আল্লাহ আপনাদের আমাদেরকে কোরআন বিশ্বাস কইরা মুমিন হওয়ার তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা উঠলেন যেন সব হল বুয়া থাকুকা, খালি সুর এনে হইল আমি আর এখানেও যাইতাম, এটা আমার একটু তাড়াহুড়া আছে, উলামায়ে কেরাম আছেন, আপনারা বায়ান পারবা।